সুন্দর গুছিয়ে উত্তর লিখেছ, সঠিক উত্তর লিখেছ, নম্বর হচ্ছে না। কোনো জায়গায় সঠিক উত্তরে শূন্য পড়ছে, আবার ভুল উত্তরে নম্বর পড়ছে। অদ্ভুত দৃশ্য। এইরকমই নির্দেশ বলতে তোমরা নিশ্চয়ই জানো যে we the teacher বলে একটি টিচারদের অনেকগুলো গ্রুপ আছে, তার মধ্যে একটি, সেখানে কিন্তু নানান বিষয়ে আলোচনা হয়। সেখান থেকে তথ্য সংগৃহীত যে প্রত্যেকটি সাবজেক্টে মাধ্যমিকের খাতা দেখার ক্ষেত্রে বলছি আর কি, যে পরিমাণ উত্তরপত্রে ত্রুটি ছোটোখাটো, এটা কিন্তু জীবনের অন্যতম নির্ণায়ক। যদিও মাধ্যমিকের নাম্বারের খুব একটা ভ্যালু নেই পরবর্তী ক্ষেত্রে, কিন্তু তবুও তো আমরা বাঙালি মধ্যবিত্ত সমাজ নাম্বারটার অনেকটা গুরুত্ব দিই, বাবা মারা অনেক গুরুত্ব দেন, শিক্ষক মাস্টার অনেক গুরুত্ব দেন, স্কুল বোর্ডে র্যাঙ্ক করলো কিনা, নানান বিষয়গুলো। তো আমরা দুটো বিষয় ডিসকাস করবো আজকে, বাংলা এবং ভূগোল বিষয় ডিসকাস করব। যে ভুল লিখে নম্বর পাচ্ছে, সঠিক লেখা সত্ত্বেও নম্বর হচ্ছে না কেন? এটা কি সবাই করছে? এটা তো চলো আমরা শুরু করি। আমাদের চ্যানেলে যে সমস্ত উত্তর দেওয়া হয়েছিল ভূগোলে কোনো ত্রুটি নেই, কিন্তু সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়। পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ যে সমস্ত বইগুলোতে টিভি নাম্বার দেয়, অর্থাৎ ছাত্রদের পঠন পাঠনের জন্য যে সমস্ত বইগুলো দেয়, আমি একটা বইয়ের ছবি তোমাদের দিলাম, সঙ্গে টিভি নাম্বার দিলাম। অর্থাৎ পশ্চিমবঙ্গের সবথেকে ভূগোলের পপুলার বই সমরেন্দ্রনাথ মোদকের বইটি, তাতে দেখো লেখাই রয়েছে যে সন্ধ্যাবেলায় সমুদ্রবায়ু সবথেকে বেশি গতিতে প্রবাহিত হয়, কারণ চাপের তারতম্য তখন সর্বাধিক থাকে। অথচ এখানে শুনলাম উত্তর দিয়েছেন যে এটা ফলস। এবারে ভাবো, তুমি সঠিকটি জানো যে সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, তোমাকে স্যারেরা পড়িয়েছেন, নোটস লিখিয়েছেন, তুমি টেক্সট বুক ফলো করেছ, আর উত্তর বই অনুযায়ী লিখে এসেছো। তারপরে তুমি দেখছো বাবা আমি উত্তর সঠিক লেখা সত্ত্বেও নম্বর পেলাম না। এখন জানতে পারবে না নম্বর পেয়েছি কি পাওনি, কিন্তু যখন তুমি খাতাটা RTI করে যখন তুমি পাবে, তখন তুমি দেখতে পাবে যে ওখানে নম্বর পড়েছে কি পড়েনি। যদিও এখানে একটা এক্সট্রা আছে হয়তো, কিন্তু এমনও তো হতে পারে যে কারো দুটো ভুল হয়েছে, ওটা ঠিক ছিল, তা সত্ত্বেও এই জায়গাটা ভীষণ ভীষণ এফেক্টিভ।
তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম না যে আগে প্রধান পরীক্ষকদের কলকাতায় ডাকা হতো, সেখানে উত্তরের রেকটিফিকেশন হতো। এবারে কিন্তু ডাকা হয়নি, ওই 5-7 জনের কমিটি যা দিয়েছেন সেটাকে মেনে নিতে হয়েছে। এরপর হচ্ছে কি, যারা খুব সচেতন শিক্ষক মহাশয়, যারা অর্থাৎ যিনি খাতা দেখছেন সচেতন এবং ছাত্র দরদি, তারা এই জায়গায় নম্বর দিচ্ছেন ট্রু বা ফলসে, আমার কাছে যতদূর খবর, যাতে স্টুডেন্টদের স্বার্থ বিঘ্নিত না হয় সেটা করছেন। দ্বিতীয় জায়গায় আসি, খুব যেটা বিতর্কিত, যে ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ একটি কী ধরনের বর্জ্য। তো উত্তর যেটা দিয়েছে সেটা হচ্ছে বায়োমেডিক্যাল, মেডিকেল, নন বায়োডিগ্রেডেবল। এই বায়োমেডিক্যাল, আমি তোমাদের হুয়ের তথ্য দেখাবো যে হু কি বলছে বায়োমেডিক্যাল সম্বন্ধে। তো হু যেটা লিখছে এখানে তুমি দেখলেই বুঝতে পারবে, টাইপস অফ ওয়েস্ট মানে বায়োমেডিক্যাল ওয়েস্ট, তাতে বলছে ইনফেকশাস ওয়েস্ট অর্থাৎ সংক্রামিত। Next pathological waste, sharp waste, pharmaceutical waste, cytotoxic waste, এই ধরনের। তাহলে যদি কোনো স্টুডেন্ট সংক্রামক বর্জ্য লেখে, সেক্ষেত্রে তো আর ওই যে বায়োমেডিক্যালের ভিতরে সংক্রামক বিষয়টা উল্লেখ আছে সেটা তো খেয়াল করবেন না। তোমাদের পাঠ্য বই কিন্তু একদম কঠিন সংক্রামক বর্জ্য মোদক সাহেব লিখেছেন, তাতে কিন্তু নম্বর যদি না পড়ে কার দুর্ভাগ্য বলো তো? খুব খুব মানে এই যে খাতা দেখা যেভাবে শুনতে পাচ্ছি তাতে অনেকেই বিষাক্ত বর্জ্য লিখেছে। যদি সেখানে সংক্রমিত রোগ জীবাণু থাকে ইঞ্জেকশনের সিরিঞ্জে, তাহলে স্বভাবতই সেটা বিষাক্ত বর্জ্য। সংক্রামক বর্জ্য, কঠিন বর্জ্য আরও উত্তর দেওয়া উচিত ছিল। আমার মনে হয়েছে এইখানে উত্তরের আরও বেশি, অর্থাৎ উত্তরটা আরও বেশি নমনীয় হওয়া উচিত ছিল। কিন্তু যারা সে আগে কি কথা, ভালো পরীক্ষক যারা তারা অবশ্যই এই জায়গাটা জানেন, নম্বর দিয়ে দেবেন। কিন্তু কি হবে, তোমার কপাল কেমন সেই অনুযায়ী তোমার নম্বর হবে। নেক্সট আয়োনোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এইটা বিষয়গুলো এসেছে। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে কি, আমি যখন উত্তর দিয়েছিলাম তখন কোরিওলিস বলের প্রভাব বলেছিলাম 2.2.2-তে, অর্থাৎ বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ হয়, এটা দেখবে আমি বলেছিলাম কোরিওলিস বলের প্রভাবে। তখন আমাকে একজন প্রশ্ন করেছিল, খুব আমি এই মুহূর্তে হয়তো সেটা এখন আর দেখার সময় নেই, যে কেন্দ্রাধিক বল, কেন্দ্র বহির্মুখী বল, খুব প্রোটেস্ট করেছিল আমাকে, কিন্তু বোর্ড এই বিষয়ে উত্তর দেয়নি, শুধুমাত্র কোরিওলিস বলে উত্তর দিয়েছি এবং সেটার উপরেই নম্বর পড়ছে। ঠিক আছে, চলে আসি নেক্সট, একটু ভিডিওটা একটু লম্বা হবে, অনেকগুলো প্রশ্ন তো। তোমাদের উত্তরের ক্ষেত্রে না জানার কারণে কিভাবে উত্তর লিখতে হয়, দেখো আমাদের চ্যানেলে কিন্তু বারবার উত্তর কিভাবে লিখতে হয় তার খাতা এবং তার তোমাদের বারবার গাইড করা হয় যে আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞা দাও সাপোজ, বা কয়াল বলতে কি বোঝো, মনে করো প্রশ্ন আছে। তো এক্ষেত্রে সংজ্ঞা লিখলেই নম্বর হওয়া উচিত, কারণ প্রশ্নকর্তা শুধু সংজ্ঞা চেয়েছে, কিন্তু এই প্রশ্নকর্তা এবং উত্তরকর্তা যারা উত্তর করেছেন তারা উদাহরণের জন্য হাফ মার্কস রেখে দিয়েছেন। এটা কিন্তু আগে হতো না। আগের উত্তরপত্র যদি তুমি কোনো পরীক্ষকের কাছ থেকে দেখতে পাও তাহলে দেখবে যে এখানে কোনো উদাহরণের ব্যাপার ছিল না। তার মানে যে সমস্ত স্টুডেন্টরা উদাহরণ দাওনি এই সংজ্ঞার সাথে সাথে, তাদের কিন্তু হাফ নাম্বার হচ্ছে না। কার্যকরী সৌরবিকিরণের পার্সেন্টেজ উল্লেখ করতেই হচ্ছে, আপেক্ষিক আর্দ্রতায় সূত্র লিখতে হচ্ছে, সংজ্ঞা সূত্র, ঠিক আছে। তো বহুমুখী নদী পরিকল্পনা তার একটা উত্তর সংজ্ঞার সাথে লিখতে হচ্ছে উদাহরণ। তো এই বিষয়গুলি করতে হচ্ছে। 3 নম্বর মানের প্রশ্নগুলি যদি যথাযথ 3টি পয়েন্ট সুন্দর করে ব্যাখ্যা করেছ যথাযথ, তাহলে কিন্তু 3 মার্কস অবশ্যই দিতে বলছেন। জৈব ভঙ্গুর হোক জৈব অভঙ্গুর হোক, খেয়াল করবে যে এখানে বিষয়গুলো তোমার ঠিক ঠিক আছে কি না। অর্থাৎ জীবকুল দ্বারা ভেঙে যায়, পাচিত হয়, পরিবেশের সাথে মিলে যায়, কিন্তু দূষণ ঘটে না শূন্য এমন বলা যায় না। দূষণ হয় কম, নেগলিজেবল। কিন্তু কেউ যদি লিখে দেয় যে এটাতে দূষণ একদমই হয় না বা দূষণ হয় না, তাহলে কিন্তু উত্তরের মধ্যে কিছুটা হলেও অসত্যতা রয়ে গেল। তুমি ভাবো যে সবজি তুমি ফেলেছ, তাকে পচতে দিয়েছ, সেখান থেকে তো মিথেন আসবে। মিথেন তো বায়ুমণ্ডলে অতিরিক্ত মিথেন মেশা মানে তো সেখানে তার কুপ্রভাব থাকবে। তো ওই জায়গাটা একটু নিশ্চয়ই যারা উত্তর লিখেছ খেয়াল করেছ হয়তো। এরপরে তোমাদের ভূমিরূপের ক্ষেত্রে, এটা তোমাদের বারবার বলেছিলাম, ভূমিরূপে 3.5 থাকে লেখাতে, 1.5 থাকে ছবিতে, যেহেতু প্রশ্নে চিত্র সহ। যেখানে প্রশ্নে চিত্র বলা নেই সেখানে তারা মানে যারা উত্তরকর্তা তারা কিন্তু নম্বরও সেখানে রাখেননি, এটা সঠিক নিয়ম। তো সেটা ভালো দিক।
তারপর তোমার রয়েছে 5টি প্রভাব, ভূমধ্যসাগরের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। প্রধান বৈশিষ্ট্য মানে কোটি লিখবে, 5 নম্বর আছে, 5টি বৈশিষ্ট্য ন্যূনতম লিখেছি কিনা ভাবো, তাহলে 5 মার্কস। ওখানে তুমি যদি 3টে বৈশিষ্ট্য লিখে এসো তাহলে কিন্তু 3 মার্কস। ইক্ষু চাষের অনুকূল পরিবেশ, ইক্ষু চাষের অনুকূল পরিবেশে 5টা পয়েন্ট, তাপমাত্রা 21 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড, বৃষ্টিপাত 100 থেকে 150 সেমি। এটা যদি ঠিক ঠিক দুটো যদি ঠিক ঠিক লিখতে পারো তাহলে 2 নম্বর হয়। তারপরে মাটি, অন্যান্য পরিবেশ, ভূমির প্রকৃতি, তাহলেই 5 মার্কস হয়। পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ খেয়াল রাখবে, প্রাকৃতিকের 3টে পয়েন্ট যারা ঠিক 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 লিখেছ, অর্থনৈতিকের 2টো পয়েন্ট, তো দুটো মিলে কিন্তু আমি বলছি যে এখানে যদিও বলে দেওয়া নেই যে কোনো 5টি, কিন্তু যে কোনো 5টি এখানে নদীর জলে অনেক সুবিধা, কিন্তু নদীর জল মানে কোন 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 নদীর জল, সেখানে এখানে প্রচুর শ্রমিক পাওয়া যায়, এরকম গল্প দিয়ে তো অনেক সময় লাভ হচ্ছে না, না অনেক অনেক শ্রমিক পাওয়া যায়, তার মানে সেখানে শ্রমিক কোথা থেকে আসে, কেন শ্রমিক বেশি পাওয়া যায়। এখানে অনেক বন্দর আছে, সে বন্দর দিয়ে আমদানি রপ্তানি, বন্দরগুলোর নাম লিখতে হবে, কী আমদানি কী রপ্তানি হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু গুরুত্ব বিষয়। এর পরের জিনিসে আসি, বাংলা যাচ্ছি। তো যিনি প্রশ্ন করেছেন আমার কাছে, আমার একটা প্রশ্ন আছে তার কাছে, যে শীতকালীন মৌসুমি বৃষ্টিযুক্ত অঞ্চল, ভারতবর্ষে শীতকালে বৃষ্টি হয় আমরা যেটা জানি এখনও পর্যন্ত, সেটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। আর মৌসুমি বৃষ্টি হয় শরৎকালে, সেটা হচ্ছে করমণ্ডল উপকূলে। তো শীতকালীন কথাটা জোড়ার কারণ কি, এটা একটা আমার মনে হয়েছে একটু ছাত্রছাত্রীদের বিভ্রান্ত হয়েছে, যদিও ছাত্রছাত্রীরা বুঝে নিয়েছে যে হয়তো এটা করমণ্ডল উত্তর চেয়েছে, কিন্তু করমণ্ডল উপকূলে শীতকাল বৃষ্টি হয় না, দেখবে যে দুর্গাপূজার সময় অর্থাৎ শরৎকালে বৃষ্টি হয়। এই জায়গাটা আমরা নেক্সট যাব হচ্ছে ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিংয়ে গুরগাঁওয়ের ম্যাপ পয়েন্টিংটা সঠিক জায়গায় হয়নি বলেই মনে হয়েছে, কারণ গুরগাঁওয়ের অক্ষাংশ হচ্ছে 28 ডিগ্রি 45 মিনিট নর্থ আর 77 ডিগ্রি 02 মিনিট ইস্ট। দিল্লির 28 ডিগ্রি 70 মিনিট নর্থ, 77 ডিগ্রি 10 মিনিট ইস্ট, অর্থাৎ গুরগাঁওয়ের অবস্থান দিল্লির দক্ষিণ পশ্চিমে। তোমরা বুঝতে পারবে এটা হচ্ছে দিল্লির অবস্থান, এটা ঠিক আছে। তো এটা হচ্ছে গুরগাঁওয়ের অবস্থান দক্ষিণ পশ্চিম, কিন্তু যা শুনতে পাচ্ছি ম্যাপ পয়েন্টিং দিয়েছে অন্য জায়গায়। হয়তো যিনি কম্পিউটারে বসে ম্যাপ পয়েন্টিংটা করেছেন, অর্থাৎ উত্তরপত্রটা রেডি করেছেন, তিনি সঠিক জায়গায় বসাতে পারেননি। এবার ঘটনা হচ্ছে যে এবারে যদি সংসদ যে বোর্ড যেভাবে বলেছে যে আমরা যেটা উত্তর দিয়েছি সেটাই উত্তর, তাহলে স্টুডেন্ট সঠিক করা সত্ত্বেও এখানে নম্বর হবে না। খুব জটিল। যাদের, আবার বলছি, যারা ভালো পরীক্ষক, যারা ডিটেলস জানেন বিষয়টা, তারা দুটোতেই নম্বর দেবেন, বোর্ডের দেওয়া উত্তর এবং তিনি যেটি সঠিক জানেন সেটির উত্তর। এই হচ্ছে মূলত বিষয়। নম্বর যা শুনতে পাচ্ছি, যেমন তুমি লিখেছ তেমন সেভাবেই নম্বর। 90 যে হয়নি তা নয়, 90ও হয়েছে, আবার 8-10 যে হয়নি সেটাও হয়েছে। সবই নম্বর শুনতে পাচ্ছি খবর নিয়ে যে কীরকম নম্বর হচ্ছে। তো এখন তো সামগ্রিক চিত্র এভাবে বলা যায় না, একটা নির্দিষ্ট জায়গা থেকে খাতা দেখে তো নম্বর সব যে যেরকম লিখেছো সেরকমভাবে নম্বর হচ্ছে। আর এরপরে আসি বাংলার বিষয়ে। বাংলাতে দুটো বিষয়ের কথা বলি, দুটো বিষয়। এক হচ্ছে আমাদের চ্যানেলে দেওয়ার একটা উত্তরে একটু ত্রুটি ছিল, সঙ্গে সঙ্গে আমরা কারেকশন করেছিলাম, সেটা জানো 1.13 সাধারণ ধর্ম। কিন্তু একটা ভালো দিক হয়েছে, সেটা হচ্ছে কি 1.16, যেটা ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্ত যুক্ত হয়, এখানে দুটো উত্তর, ক কর্তৃবাচ্য এবং ঘ কর্মকর্তৃ, দুটো উত্তর। তাহলে যারা কর্মকর্তৃবাচ্য করেছিলে তাদের 1 নম্বর প্লাস হলো। এখন নেক্সট হচ্ছে কি ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাস লেখো। যদি এখানে 8টি প্রশ্ন করতে হয়, 10টি প্রশ্ন আছে, একটি অতিরিক্ত যদি ভুল হয়ে যায় তাও নম্বর অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু যেটা বাংলার মাস্টারমশাইরা যারা উইথ the টিচারে যে আলোচনা চলছে আর কি, তাতে করে যিনি ঋষি তিনি বালক এটা মানতে অনেকেই চাইছেন না। ঋষিরূপ বালক, যিনি ঋষি, তাদের যুক্তি যিনি ঋষি তিনিই বালক, মানে কি ধরনের হয় এটা। তো যাই হোক, তো সাধারণ কর্মধারায় এটা উত্তর এসেছে, আর বাকি উত্তর সংক্ষিপ্ত উত্তর এসেছে। উত্তর আশা করি যেমন পয়েন্ট দিয়ে তোমরা লেখো সেই পয়েন্টগুলোই এসেছে, অর্থাৎ তারা সেই পয়েন্টগুলো তুলে ধরেছেন। একটা 2 নম্বর মানের প্রশ্নে 20টি শব্দের মধ্যে ছোটো ছোটো ওয়ার্ড, মানে ছোটো ছোটো লাইনের মধ্য দিয়ে উত্তরগুলো দিয়েছেন। আশা করি তোমরা সেখানে দিয়েছো। তবে শুনছি একটু বেশি বেশি করে লিখেছো, তো যাই হোক সেটা অসুবিধা নেই, সেটা নাম্বার তোমরা পেয়ে যাচ্ছ। বাংলাতেও 86 উঠছে। তারপর বাংলাতেও কিন্তু ওই ফেল যে নেই তা নয়, ফেলও আছে। যারা একদম লিখেও নেই তাদের কিন্তু কিছু করার নেই না, সাদা খাতা জমা দিয়েছ, কোনো রকমের দুটো একটা এমসিকিউ এসিকিউ ঠিক হয়েছে বা ট্রু ফলস ঠিক হয়েছে, যেগুলো যেখানে যেমন রয়েছে আর কি, তো সেখানে সেরকম নম্বর হয়েছে। তো আমরা অন্যান্য দিন আলোচনা করব অন্যান্য বিষয়। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামী দিন তোমাদের পড়াশোনা স্টার্ট আশা করি হয়ে গেছে, সায়েন্সের স্টুডেন্টদের বিশেষ করে, কারণ এই বইপত্র নিয়ে আলোচনা করেছি এর আগে। পরবর্তী সময়ে আমরা আলোচনা করব যে জয়েন্টে যারা পড়াশোনা করবে, যারা মেডিকেলে পড়াশোনা করবে, তারা কিভাবে প্রস্তুতি নেবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই।